তো ভিডিওর শুরুতে আপনাদের একজোড়া ম্যাড্রাস পেয়ার দেখাচ্ছি বন্ধুরা। একদম গরমে হাইটে ডিপে ওরা ম্যাড্রাস পায়রা, ডান দিকেরটা নর বাঁ দিকেরটা মাদি। পায়রা দুটো দেখুন, মাদিরা গ্রিন আইসের মধ্যে, নরটা ছটিয়াল, ঠিক আছে। কড়া পাঞ্জা রয়েছে বন্ধুরা, দেখে নিন পায়রাটি কীরকম কি পাঞ্জার কোয়ালিটি। এটা হচ্ছে পাঞ্জা আর এ হচ্ছে মাদিটার পাঞ্জা। মাদিটার হেড শেপ লুকিং দেখে নিন, আমি স্ক্রিনশট দিয়ে দেবো, চোখের ছবি, যাদের বুঝতে অসুবিধা হবে তারা দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রা, স্ট্যান্ডিং খুবই সুন্দর, কিন্তু পায়রাটা কোনো কারণে এখন ভয় পাচ্ছে ক্যামেরাটা করছি বলে, তো সেই কারণে একটু জাস্ট একটু বসে রয়েছে। গরমে ওড়ানোর জন্য যারা ম্যাড্রাস পায়রা বেস্ট কোয়ালিটির মধ্যে খুঁজছেন তারা এই পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে আপনারা ডিম বাচ্চা করিয়ে ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করিয়ে পায়রার বাচ্চা কিন্তু ওড়াতে পারবেন, এবং চাইলে ধাড়ি পায়রাও আপনারা ওড়াতে পারবেন, সেটার দায়িত্ব আপনাদের নিজেদের উপর পড়বে। কিন্তু এটা হচ্ছে মাস্টার পেয়ার, এর দুই পরের বাচ্চা সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়ে। আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, বা পায়রা যদি না ওড়ে পায়রা রিটার্নের ব্যবস্থা আছে এবং পয়সা রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা আছে। গ্যারান্টি ছাড়া পায়রা বিক্রি নেই। অযথা যারা নেবেন তারা অবশ্যই ফোন করবেন। একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা উড়ান গ্যারান্টি সহ পায়রা দুটি সেল করে দেওয়া হবে। মাদিটা ডিম দেবে সেই জন্য এরকম চুপচাপ রয়েছে, কিন্তু নটটা দেখতে পাচ্ছেন, নটটার কোয়ালিটি কীরকম আছে। মাদিটা হচ্ছে সবুজ চোখ আর নটটা হচ্ছে হলুদ চোখের মধ্যে। পায়ে দুটি দেখুন, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। একটা হচ্ছে চোখের ম্যাড্রাস, একটা হলুদ চোখের ম্যাড্রাসের মধ্যে এই পায়রা জোড়াটি রয়েছে। যদি আপনার ভালো লাগে পায়রা জোড়াটি সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু সেলের জন্য থাকবে, তাই জন্য শখ করালাম।
বন্ধুরা, এখানে একটা কামাগার এর সাথে ভাঙানো আছে এই পায়রাটি। এই পায়রাটি আজকে সেলের জন্য রেখেছি। পায়রাটা প্রচন্ড ছটফটে এবং অ্যাগ্রেসিভ। দেখুন বন্ধুরা কিরকম বাইরে বেরোনোর জন্য ছোটাছুটি করছে। পায়রাটির স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। এই পায়রাটি সিঙ্গেল সেল আছে। পায়রাটার গেট আপটা দেখুন, ঠিক আছে, প্রচন্ড অ্যাগ্রেসিভ। এই সমস্ত পায়রা কিন্তু খাঁচার মধ্যে আটকানো হয়নি কোনোদিন, শুধুমাত্র খাঁচায় ঢুকিয়েছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো বলে। ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে এবং হাই কোয়ালিটির মধ্যে পায়রা একটি সেল আছে। দেখুন বন্ধুরা কিরকম ছটফট করছে পায়রাটি, এক জায়গায় কোনো রকমভাবে চুপচাপ দাঁড়াচ্ছে না, যার কারণে আমি আপনাদের প্রপারলি দেখাতে পারছি না। স্ট্যান্ডিং খুবই সুন্দর এবং একটি সিঙ্গেল এই পায়রাটি সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাটি সংগ্রহ করে নিতে পারবেন। পায়রাটির গেট আপটা দেখুন, খুবই সুন্দর একটি পায়রা। এ হচ্ছে পায়রা full overall standing get up. আরও সুন্দর স্ট্যান্ডিং করে পায়রা বাইরে ছেড়ে রাখলে, ঠিক আছে। একটা হাই কোয়ালিটির মধ্যে পায়রা সেল আছে, গরম উড়ানোর জন্য বেস্ট কিছু পায়রা। এই পায়রাটি কেমন লাগলো যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এ হচ্ছে পায়রাটির প্রপারলি স্ট্যান্ডিংটা আমি আপনাদের শখ করিয়ে দিচ্ছি। পায়রাটি দেখুন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন।